মর্নিং এভরিওয়ান, আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে মঙ্গলবার, এখন টিফিন টিফিন বানানো হয়ে গেছে, তো ভাতও বসিয়ে দিয়েছি। মেয়ের স্কুল বন্ধ আছে, ছেলের স্কুল খোলা আছে আজকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
চাউমিনটাও হয়ে গেছে।
ভাত হচ্ছে, মামামকে খেতে দিয়েছি, এই চাউমিন খাচ্ছে। এই যে কেমন খেতে হয়েছে মা চাউমিনটা? একে নিয়ে স্কুলে যাচ্ছে, তো গরম না, আর পারছি না। আজকে আবার রোদ্দুর উঠেছে। স্কুলে দিয়ে চলে এলাম, অটো থেকে নেমে দিয়ে এবার যাচ্ছি, ওকে বাড়ি যাচ্ছে এখন। এইমাত্র বাড়ি এসে পৌঁছলাম, তো একটু ফ্রেশ হয়ে একটু কিছু খাই, খেয়ে দিয়ে আবার রান্না বসাতে হবে। চলো আবার পরে আসছি।
আমার রান্নার দিকে চলে এসেছি, এখন সবজিগুলো কেটে নিই। চলো আমার রান্না বান্না স্টার্ট করি।
সবজিগুলো কাটা হয়ে গেছে, এবার রান্নাটা স্টার্ট করে দিয়েছি। এই দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ঘর দর মুছেছি, মুছে এবার জামা কাপড়গুলো একটু ভাঁজ করে তারপরে খেতে বসবো।
কতটা দেখাবো? পুরোটা? হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, জামা কাপড়গুলো গুছিয়ে নেওয়া হয়ে গেছে, তো এবার চলো খাবার খেতে যাই। দুপুরে লাঞ্চ ঝিঙে পোস্ত তো আমিও খেয়ে নিই। আমি বড়ার বড়া দিয়ে তরকারি নিয়েছি, উচ্ছে ভাজা নিয়েছি, এটা দিয়ে খাওয়া দাওয়াটা করে নিই। ছেলেকে স্কুলে আনতে যাচ্ছি, তো এখন যাচ্ছি ছেলেকে স্কুলে আনতে। যাই, ছেলেকে স্কুল থেকে নিয়ে আসি।
চলে যাওয়া যাক।
ছেলেকে নিয়ে এইমাত্র এলাম, এই এসে বসেছি। এখন একটু ফ্রেশ হয়ে ছেলেকে খেতে দেবো, খাবার টাবার খাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.
Tata.